পাগা আটশো, পাগা আটশো রেখা, পাগা আটশো, পাগা আটশো রেখা, টাকা পাগা আটশো, পাগা আটশো রেখা, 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 পাগা আটশো, পাগা আটশো টাকা দেন। এক হাজার, পাগা এক হাজার, পাগা এগারোশো, পাগা একশো রেখা, এগারোশো রেখা, পাগা বারোশো, পাগা বারোশো রেখা, পাগা বারো পঞ্চাশ, পাগা তেরোশো, পাগা তেরো পঞ্চাশ, পাগা চোদ্দশো গেরা, পাগা চোদ্দশো, পাগা চোদ্দশো, পাগা চোদ্দশো, পাগা চোদ্দশো, পাগা চোদ্দশো, পাগা চোদ্দশো টাকা দেন, চোদ্দশো টাকা গেল। কত? পাগা এক হাজার, পাগা এক হাজার একটা, এক হাজার, পাগা এক হাজার, পাগা বারোশো, পাগা বারো পঞ্চাশ, পাগা তেরোশো, পাগা তেরোশো টাকা, পাগা তেরোশো, পাগা তেরোশো পঞ্চাশ, তেরো চোদ্দশো, পাগা চোদ্দ পঞ্চাশ, পাগা পনেরোশো গেরা, পাগা পনেরোশো গেরা, পাগা পনেরোশো গেরা, পাগা চোদ্দ পঞ্চাশ, পাগা পনেরোশো গেরা, পাগা চোদ্দ পঞ্চাশ, পাগা পনেরোশো গেরা, চোদ্দ পঞ্চাশ আনেন, আর চোদ্দ পঞ্চাশ টাকা লন, চোদ্দ পঞ্চাশ,
চোদ্দশো দিন ভাই।
পাগা এক হাজার, পাগা এক হাজার জায়গা দে, পাগা এক হাজার, পাগা হাজার একটা, এক হাজার, পাগা হাজার একটা, এক হাজার, পাগা এক হাজার সাইন এলি যাস না, পাগা এক হাজার, পাগা হাজার একটা, এক হাজার, পাগা হাজার একটা, এক হাজার, পাগা হাজার একটা, এক হাজার, পাগা হাজার কি মাছ খাইবে না?
নেন দাদা।
পাগা এক হাজার, পাগা হাজার পঞ্চাশ, এগারোশো গেরা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো, এগারোশো টাকা রেখে দেন। আর কত ব্যাগ হাজার টাকা? এক হাজার, পাগা এক হাজার, পাগা এক হাজার, এক হাজার একটা, এক হাজার, পাগা হাজার একটা, পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো, বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ, তেরোশো গেরা, তেরোশো, তেরোশো, তেরোশো ডবল, তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো গেরা, তেরো পঞ্চাশ, চোদ্দ গেরা আছে, তেরো পঞ্চাশ, চোদ্দশো গেরা, তেরো পঞ্চাশ, চোদ্দ গেরা, তেরো পঞ্চাশ, চোদ্দশো গেরা, তেরো পঞ্চাশ। টানেন টানেন টানেন। এক হাজার, এক হাজার একটা, এক হাজার, এক হাজার একটা, এক হাজার পঞ্চাশ, এগারোশো, এগারো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, ঢেল দে, বারো পঞ্চাশ, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, কত পাইবেন? দুইশো পরে নেন। তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো গেরা, তেরো পঞ্চাশ, চোদ্দ গেরা আছে, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো গেরা, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দ গেরা আছে, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো গেরা, তেরো পঞ্চাশ আনেন।
কিরা কিরা কেউ নাই দেন, আমি দেন তেরো দেই দেন।
পাইছে পাইছে।
আপনি নেন কে মাছ?
না কইলে কি আমি ধরি? আমি বানাই ধরি না। আরে হ্যাঁ থেকে তেরোশো পঞ্চাশ কেন কইছে? এটা কোন?
না ভাই, মুখ দেখো নাই, মুখ দেখো না, শুনেন না আপনারা। পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরো পঞ্চাশ, পাকা ষোলোশো, পাকা ষোলো পঞ্চাশ, পাকা সতেরোশো, পাকা সতেরো পঞ্চাশ, পাকা সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, আর দুশো পাবেন পরে নেন।
পঞ্চাশ, ষোলো, পঞ্চাশ, মাল আছে, মাল আছে।
পাকা সতেরো পঞ্চাশ, কেন কইছেন?
সতেরো, সতেরো পঞ্চাশ দে।
সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, টাকা দেন। কত একশো, কত? পাকা পাঁচশো, পাকা পাঁচশো টাকা, পাকা ছয়শো টাকা, পাকা সাতশো টাকা, পাকা সাতশো টাকা, পাকা সাতশো টাকা টাকার, পাকা সাতশো টাকা, পাকা সাতশো টাকা, পাকা সাতশো টাকা, পাকা সাতশো, কেন নিবো মাছের টাকাটা?
পঞ্চাশ, পঞ্চাশ,
পাকা সাতশো টাকা, পাকা সাতশো, পাকা সাতশো টাকা দেন। পাকা পাঁচশো দেন, টাকা দেন ভাই। পাকা পাঁচশো, পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো, পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো। এই আইনাল ভাই দুশো টাকা ভাই, এই টাকা দুশো টাকা আইনাল দিতে, আর মোটু ভাই দুশো, পাকা তিনশো।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
কত হয়েছেন? পাকা চারশো, পাকা চারশো কেরা, পাকা চারশো, পাকা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আগে তো পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, পাকা ছয় পনেরো টাকা, পাকা সাতশো টাকা, পাকা সাতশো পঞ্চাশ, পাকা আটশো কেরা, পাকা আটশো কেরা, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো টাকা দেন। টাকা আটশো টাকা গেল, পাকা আটশো, পাকা আটশো দিতেন, পাকা আটশো ওদিকে দেন, ওদিকে দেন, পাকা আটশো, পাকা আটশো টাকা, পাকা আটশো টাকা, পাকা আটশো কেরা, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো টাকা, পাকা আটশো, পাকা আটশো টাকা, পাকা আটশো, এগারোশো কিলো এগারোশো দেন। পাকা আটশো টাকা, পাকা আটশো কেরা, আর টাকা দেন, দেন
ভাই এগারোশো গেছে।
ভাই আপনি তিনশো দেন, ভাই তিনশো দেন।
আমরা ভুলে গেলাম নি।
ভাই মাছটা গেলাইছে টাকার আটশো টাকা গেলন। আরে কত আছে, কত আছে গো? আর দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, একুশশো, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা আছে আছে ভাই নিবো, বাইশশো টাকা, বাইশশো, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো পঞ্চাশ, চব্বিশ কেরা, চব্বিশশো কেরা, দেড়শো পঞ্চাশ, চব্বিশশো কেরা, দেড়শো পঞ্চাশ, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, পঁচিশশো ভাই, পঁচিশশো কেরা আছেন গন, চব্বিশ, টাকা দেন, চব্বিশশো ভাই, চব্বিশশো টাকা গেল। ভাই কম কমের কথা তো বলি নাই ভাই, পাকা হয়নি সব।
ধরেন ভাই, ধরেন, ধরেন, ধরেন।
পঞ্চাশ টাকা মারলে পাকা, সব পাকা ভাই, আমার এখানে কোনো কাঁচা মাছ নাই। আর কত হচ্ছে? আর দুই হাজার, দুই হাজার একটা, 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 দুই হাজার একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, বাইশশো টাকা। ভাই চব্বিশশো দিয়ে দেন ভাই, কাই কাই করেন না তো ভাই। আর কত হয়েছে? বাইশশো ডবল, বাইশশো ডবল, বাইশশো ডবল, বাইশশো টাকা, বাইশশো ডবল, বাইশশো টাকা, বাইশশো ডবল, দেড়শো, দেড়শো, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশ, ছাব্বিশশো, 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 সাতাইশশো, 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 সাতাশ টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা নেন।
মাল আছে, মাল আছে। কত না কি রেডি বোতলে করে নি ডাল।
আয় কত এক হাজার এক হাজার একটা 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 এক হাজার পঞ্চাশ এগারোশো পঞ্চাশ এগারো পঞ্চাশ ডবল বারোশো ঢাল দিচ্ছি বারোশো ডবল বারোশো পঞ্চাশ বারো পঞ্চাশ তেরোশো তেরোশো একটা পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ।